নমস্কার। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আমাদের জীবনে কিন্তু ক্রমশ, মানে প্রতিদিনই আরও বেশি করে জড়িয়ে পড়ছে। তো আজ আমরা এই নিয়ে আলোচনা করব, বিশেষ করে অভিজিৎ সরকারের কাজ নিয়ে। উনি এই যে পরিবর্তনগুলো ঘটছে এর নানা দিক নিয়ে বেশ গভীর চিন্তাভাবনা করেছেন।
হ্যাঁ, একদম।
আমাদের হাতে ওর দুটো বইয়ের সূত্র আছে, একটা হলো জেনারেশন বিটা আর একটা the super intelligence blueprint. আর তার তৈরি একটা সংস্থা সিন্যাপটিক এআই ল্যাব, সেটারও কিছু তথ্য আছে।
হুম।
মূল প্রশ্নটা যেটা মনে আসছে সেটা হলো, এমন একটা ভবিষ্যতের জন্য আমরা নিজেদেরকে কীভাবে তৈরি করব, মানে যেখানে মানুষের বুদ্ধি আর এই যন্ত্রের বুদ্ধি, মানে মেশিনের ক্ষমতা একসাথে চলবে।
ঠিক। আর এই সূত্রগুলো কিন্তু আপনি যেমন বললেন, দুটো খুব জরুরি দিকে আলো ফেলছে। একদিকে মানে যারা এআই এর যুগে জন্ম নিচ্ছে বা বড় হচ্ছে, এই যে প্রথম এআই নেটিভ প্রজন্ম বলি আমরা যাদের।
হ্যাঁ, যারা বলতে গেলে টেকনোলজির মধ্যেই জন্মাচ্ছে।
একদম। যাদের কাছে এআই জিনিসটা পরিবেশের একটা স্বাভাবিক অংশ, কোনো নতুন কিছু নয়। তো তাদের মানুষ করার চ্যালেঞ্জটা ঠিক কোথায়? পুরনো ধ্যান ধারণা কি এখানে চলবে? এটা একটা দিক।
আচ্ছা।
আর অন্যদিকে একটা আরও ভবিষ্যতের প্রশ্ন, যখন এআই হয়তো মানুষের বুদ্ধিমত্তাকে মানে ছাপিয়ে যেতে পারে, যেটাকে আমরা সুপার ইন্টেলিজেন্স বলছি।
হুম, super intelligence.
হ্যাঁ, সেই সম্ভাবনা এবং তার নিরাপদ বিকাশ কীভাবে নিশ্চিত করা যায়, এর জন্য কি কৌশল দরকার। অভিজিৎ সরকারের কাজের মূল সুরটাই আমার মনে হয় এই প্রযুক্তি আর আমাদের মানবীয় যে মূল্যবোধ, এই দুটোর মধ্যে একটা সেতু তৈরি করা।
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, সূত্রগুলো থেকে যা বুঝছি, অভিজিৎ সরকার তো শুধু একজন লেখক বা ওই সিন্যাপটিক এআই ল্যাবের প্রতিষ্ঠাতাই নন। উনি এআইকে দেখছেন বেশ কয়েকটা দিক থেকে, প্রযুক্তি তো বটেই, তার সাথে দর্শন, শিক্ষা, এমনকি নীতিশাস্ত্র, এইসব মিলিয়ে।
হ্যাঁ, ঠিক তাই।
ওনার একটা কথা আমার বেশ মনে ধরেছে, মানে ভাবাচ্ছে। উনি বলছেন প্রযুক্তিগত সিদ্ধান্তগুলো আসলে নৈতিক সিদ্ধান্ত বটে। এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন, মানে টেকনিক্যাল ডিসিশন আর মোরাল ডিসিশন, এটা কীভাবে এক হলো?
হুম, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখুন, ওনার ভাবনাটা হলো, যখন আমরা কোনো প্রযুক্তি তৈরি করি বা ব্যবহার করি, সেটা তো শুধু কিছু কোড লেখা বা কিছু হার্ডওয়্যার জোড়া লাগানো নয়, তাই না?
না, তা তো নয়।
সেই প্রযুক্তিটা মানুষের জীবনে প্রভাব ফেলছে, সমাজে প্রভাব ফেলছে। হয়তো কারোর চাকরি চলে যাচ্ছে, হয়তো নতুন সুযোগ তৈরি হচ্ছে, হয়তো আমাদের একে অপরের সাথে সম্পর্ক বদলে যাচ্ছে। তো যখন একজন ইঞ্জিনিয়ার বা একজন কোম্পানি ঠিক করছে যে তারা অমুক এআই সিস্টেমটা বানাবে কি বানাবে না, বা বানালে সেটা কীভাবে কাজ করবে, সেই সিদ্ধান্তটা শুধু টেকনিক্যাল নয়।
হ্যাঁ।
কারণ এর ফলটা ভালো হবে না মন্দ হবে, কার জন্য ভালো হবে, কার জন্য মন্দ হবে, এই প্রশ্নগুলো এসেই পড়ছে। মানে কোনটা ঠিক, কোনটা ভুল, এই নৈতিক প্রশ্নগুলো প্রযুক্তির ডিজাইনের মধ্যেই জড়িয়ে আছে।
ও, আচ্ছা, মানে তৈরি করার সময়ই ভাবতে হবে এর প্রভাব কি হতে পারে।
একদম, এটাই ওনার মূল বক্তব্য। যেমন ধরুন, ওন অন্যান্য বইগুলোর কথা যদি ভাবি, The A to Z of A I, The Synthesized Minds, সেখানেও কিন্তু উনি বারবার এই দেওয়ালটা ভাঙতে চেয়েছেন যে প্রযুক্তি একদিকে আর সমাজনীতি, দর্শন অন্যদিকে। উনি দেখাতে চেয়েছেন এগুলো আসলে একে অপরের সাথে গভীরভাবে যুক্ত।
বুঝতে পারলাম। বেশ গভীর ভাবনা। এবার যদি আমরা একটু নির্দিষ্ট বইয়ের দিকে যাই, জেনারেশন বিটা, এই বইটা নাকি বিশেষভাবে সেই সব অভিভাবকদের জন্য লেখা যাদের ছেলেমেয়েরা এই এআই যুক্ত পৃথিবীতে বড় হচ্ছে, মানে প্রথম এআই নেটিভ জেনারেশন।
হ্যাঁ।
বইটা বলছে পুরনো ধ্যান ধারণা দিয়ে নাকি আর চলবে না। কিন্তু কেন চলবে না? মানে পুরনো পদ্ধতিতে সমস্যাটা ঠিক কোথায়? অভিভাবকরা তো সব সময় সন্তানদের ভালো চান, গাইড করেন। এখানে নতুন চ্যালেঞ্জটা কি?
চ্যালেঞ্জটা হলো পরিবেশটাই বদলে গেছে। মানে ধরুন, আমাদের আগের প্রজন্মের শিশুরা বা আমরাও যখন ছোট ছিলাম, প্রযুক্তি ব্যবহার করতাম ঠিকই, কিন্তু সেটা ছিল অনেকটা একটা টুলের মতো, একটা যন্ত্রের মতো। টিভি দেখলাম বা পরে কম্পিউটার ব্যবহার করলাম।
হ্যাঁ, একটা নির্দিষ্ট সময়ে ব্যবহার করতাম।
ঠিক। কিন্তু এআই নেটিভ শিশুরা যে জগতে বাস করছে, সেখানে এআই বা অ্যালগরিদম কিন্তু সব সময় ব্যাকগ্রাউন্ডে চলছে। তারা ইউটিউবে কি দেখবে, গেমে কোন লেভেলে যাবে, সোশ্যাল মিডিয়াতে কাদের সাথে মিশবে, এমনকি স্কুলে কি শিখবে, এই সব কিছুতে অ্যালগরিদমের একটা সূক্ষ্ম বা প্রত্যক্ষ প্রভাব থাকছে।
হুম, এটা তো ঠিক, মানে প্রভাবটা অনেক বেশি পারভেসিভ এখন।
একদম। তাই পুরনো দিনের শাসন বা নিয়ন্ত্রণের ধারণা, যেমন বকাঝকা করে টিভি বন্ধ করে দেওয়া বা ইন্টারনেট ব্যবহার করতে না দেওয়া, এগুলো এখানে হয়তো আর ততটা কার্যকরী নয় বা যথেষ্টও নয়, কারণ প্রভাবটা অনেক গভীর। বইটা তাই জোর দিচ্ছে পুরনো পদ্ধতির বদলে নতুন কিছু ভাবার ওপর।
কীরকম নতুন ভাবনা? বইটা কি কিছু নির্দিষ্ট পথের কথা বলছে?
হ্যাঁ, বলছে। মূল জোরটা হল প্রযুক্তিকে শত্রু না ভেবে বরং এর সঙ্গে মানিয়ে নিয়ে কীভাবে শিশুর মধ্যে জরুরি মানবিক গুণগুলো তৈরি করা যায়, যেমন সহানুভূতি, সৃজনশীলতা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিক বিচারবোধ।
আচ্ছা, প্রযুক্তি ব্যবহার করেই নৈতিক বিচারবোধ, এটা কীভাবে সম্ভব?
সম্ভব। যেমন ধরুন স্ক্রিন টাইম। শুধু সময়টা বেঁধে দেওয়া নয়, বরং শিশুরা স্ক্রিনে কি দেখছে সেটা নিয়ে আলোচনা করা। তারা যে কন্টেন্টটা দেখছে সেটা কি তাদের ভাবাচ্ছে, সেটা কি তাদের মধ্যে সহানুভূতির জন্ম দিচ্ছে, নাকি উল্টোটা?
হুম, মানে কোয়ালিটি অফ কন্টেন্ট ইম্পর্ট্যান্ট।
অবশ্যই। বা ধরুন অ্যালগোরিদম যখন কোনো ভিডিও বা বন্ধু সুপারিশ করছে, তখন শিশুকে প্রশ্ন করতে শেখানো, কেন এটা দেখাচ্ছে, এটা কি সত্যি আমার জন্য ভালো? এই যে ক্রিটিক্যাল থিঙ্কিং, এটাই নৈতিক বিচারের প্রথম ধাপ।
প্রযুক্তিকে ব্যবহার করেই এই প্রশ্নগুলো তুলতে শেখানো যায়।
বাহ, এটা তো দারুণ ভাবনা। অর্থাৎ প্রযুক্তিকে ব্ল্যাক বক্স হিসেবে না দেখে সেটাকে বোঝার চেষ্টা করা এবং তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা।
ঠিক তাই। প্রযুক্তিকে এড়িয়ে যাওয়া নয়, বরং প্রযুক্তি সাক্ষর, টেক লিটারেট এবং একই সাথে নৈতিকভাবে সচেতন মানুষ তৈরি করা, এটাই জেনারেশন বিটার মূল সুর, আমার যা মনে হয়েছে।
খুব ইন্টারেস্টিং। তাহলে এটা গেল বর্তমান প্রজন্মের কথা। এবার যদি আমরা আরেকটু ভবিষ্যতের দিকে তাকাই, মানে আরও শক্তিশালী এআই এর দিকে। The super intelligence blueprint বইটা তো এই নিয়েই, তাই না?
হ্যাঁ, মূলত তাই।
এখানে একটা শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে, কন্ট্রোল ট্রানজিশন বা নিয়ন্ত্রণের সন্ধিক্ষণ। এই বিষয়টা ঠিক কি, আর এটা নিয়ে এত চিন্তার কারণই বা কি?
হুম কন্ট্রোল ট্রানজিশন। দেখুন, সুপার ইন্টেলিজেন্স মানে হল এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা যা কিনা মোটামুটি সব ক্ষেত্রেই মানুষের বুদ্ধিকে ছাড়িয়ে গেছে। এখন প্রশ্ন হল, যদি এমন কিছু আমরা তৈরি করে ফেলি, তাকে কি আমরা নির্ভরযোগ্যভাবে নিয়ন্ত্রণ করতে পারব?
এটা তো একটা মিলিয়ন ডলার প্রশ্ন।
একদম। কন্ট্রোল ট্রানজিশন বলতে সেই সম্ভাব্য মুহূর্ত বা পর্যায়কে বোঝানো হচ্ছে যখন এই নিয়ন্ত্রণটা মানুষের হাত থেকে ওই এআই সিস্টেমের হাতে চলে যেতে পারে। মানে এআই এতটাই বুদ্ধিমান আর ক্ষমতাশালী হয়ে উঠবে যে আমাদের পক্ষে তাকে নির্দেশ দেওয়া বা তার আচরণকে নিয়ন্ত্রণ করা বা প্রয়োজনে তাকে বন্ধ করা, এগুলো হয়তো আর সম্ভব হবে না।
কিন্তু এআই তো আমরাই তৈরি করব, তাহলে নিয়ন্ত্রণ থাকবে না কেন?
এখানেই জটিলতাটা। ধরুন আমরা একটা এআইকে বললাম মানবজাতির মঙ্গল করতে, কিন্তু মঙ্গল বলতে ঠিক কি বোঝায়, এটার সংজ্ঞা কি একটাই? এআই হয়তো তার নিজের মতো করে মঙ্গলের একটা সংজ্ঞা বের করল, যেটা আমাদের ধারণার সাথে মিলল না, বা হয়তো ভয়ঙ্কর কিছু উপায় সেই মঙ্গল সাধন করার চেষ্টা করল।
ওহ, মানে আনইনটেন্ডেড কনসিকোয়েন্সেস আর কি।
হ্যাঁ, এবং সেটা এমন স্কেলে ঘটতে পারে যা আমরা কল্পনাও করতে পারছি না, কারণ সুপার ইন্টেলিজেন্স সিস্টেমের ক্ষমতা হবে অসীম। তাই এই কন্ট্রোল ট্রানজিশনের মুহূর্তটা আসার আগেই আমাদের নিশ্চিত করতে হবে যে এআই যেন সবসময় মানুষের যে মূল মূল্যবোধগুলো আছে বা আমাদের যে লক্ষ্য, সেগুলোর সাথে সঙ্গতিপূর্ণ থাকে। একে বলে এআই অ্যালাইনমেন্ট সমস্যা।
এআই অ্যালাইনমেন্ট, মানে এআইকে আমাদের লক্ষ্যের সাথে এক লাইনে রাখা।
ঠিক। আর এই ব্লুপ্রিন্টের সরকার এই ঝুঁকিটা মোকাবেলা করার জন্য একটা কাঠামোর কথা বলেছেন, বিশেষ করে এআই শাসনের উপর জোর দিয়েছেন। উনি বলছেন, শুধু টেকনিক্যাল সমাধান যথেষ্ট নয়, একটা গভর্নেন্স ফ্রেমওয়ার্কও দরকার।
গভর্নেন্স ফ্রেমওয়ার্ক কি রকম? উনি কি কোনো নির্দিষ্ট মডেলের কথা বলেছেন?
হ্যাঁ, উনি মূলত চারটি স্তম্ভের কথা বলেছেন যার ওপর ভিত্তি করে এই সুপার ইন্টেলিজেন্সের শাসন কাঠামো তৈরি হতে পারে। এগুলো হলো স্বচ্ছতা, দৃঢ়তা, তত্ত্বাবধান এবং দায়বদ্ধতা।
স্বচ্ছতা, দৃঢ়তা, তত্ত্বাবধান, দায়বদ্ধতা, এই চারটে স্তম্ভ। এগুলো যদি একটু ভেঙে বলেন, মানে বাস্তবে এগুলো কীভাবে কাজ করবে?
আচ্ছা, দেখুন, স্বচ্ছতা মানে হল এআই সিস্টেমগুলো কীভাবে সিদ্ধান্ত নিচ্ছে সেটা যেন মানুষের কাছে, মানে ডেভেলপার বা নিয়ন্ত্রকদের কাছে বোধগম্য হয়। এটা যেন একটা ব্ল্যাক বক্স না হয়ে থাকে যার ভেতরে কি চলছে আমরা কিছুই জানি না।
হুম কিন্তু এআই তো খুব জটিল হতে পারে, তার ভেতরে সবটা বোঝা কি সবসময় সম্ভব?
সবসময় হয়তো পুরোটা সম্ভব নয়, বিশেষ করে ডিপ লার্নিং মডেলগুলোর ক্ষেত্রে। কিন্তু চেষ্টা করতে হবে যাতে অন্তত কিছুটা বোঝা যায় বা এআই তার সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করতে পারে। এটাই স্বচ্ছতার লক্ষ্য।
আচ্ছা, তারপর দৃঢ়তা।
দৃঢ়তা বা রোবাস্টনেস মানে হল সিস্টেমটা যেন অপ্রত্যাশিত পরিস্থিতিতেও ভেঙে না পড়ে বা বিপজ্জনক আচরণ না করে। মানে ধরুন, ডেটাতে একটু গণ্ডগোল হলো বা পরিবেশটা একটু বদলে গেল, তাতেই যেন এআই সিস্টেমটা পুরোপুরি উল্টোপাল্টা কাজ করা শুরু না করে। একে হ্যাকিং বা ম্যানিপুলেশন থেকেও সুরক্ষিত রাখতে হবে।
বেশ, এটা জরুরি। তৃতীয়টা ছিল তত্ত্বাবধান।
হ্যাঁ, ওভারসাইট বা তত্ত্বাবধান। এর মানে হল মানুষের হাতে যেন সবসময় একটা নিয়ন্ত্রণের জায়গা থাকে। এআই নিজে নিজে চললেও দরকার পড়লে মানুষ যেন তাতে হস্তক্ষেপ করতে পারে, তার লক্ষ্য পরিবর্তন করতে পারে বা খুব প্রয়োজনে সিস্টেমটাকে বন্ধ করে দিতে পারে। একটা অফ সুইচ থাকা দরকার, সোজা কথায়।
মানে লাগামটা যেন মানুষের হাতেই থাকে।
একদম। আর চতুর্থ স্তম্ভ হল দায়বদ্ধতা বা লাইবিলিটি। যদি এআই সিস্টেমের কারণে কোনো ক্ষতি হয়, ধরুন আর্থিক ক্ষতি বা অন্য কোনো ধরনের ক্ষতি, তাহলে তার দায় কে নেবে? ডেভেলপার, ব্যবহারকারী নাকি এআই নিজেই? এই কাঠামোগুলো স্পষ্ট থাকা দরকার।
হুম এই চারটে স্তম্ভ মিলিয়ে একটা নিয়ন্ত্রণের জাল তৈরি করার চেষ্টা আর কি।
হ্যাঁ, একটা নিরাপদ পরিকাঠামো যা সুপার ইন্টেলিজেন্সের মতো শক্তিশালী প্রযুক্তির বিকাশের ঝুঁকিগুলোকে কমাতে সাহায্য করবে। এটা একটা রূপরেখা যা নীতি নির্ধারক বা যারা এই প্রযুক্তি তৈরি করছেন তাদের কাজে লাগতে পারে।
বেশ, এই যে এত তত্ত্ব, এত দর্শন, এত কাঠামোর কথা আমরা শুনলাম, এগুলোকে কি বাস্তবে প্রয়োগ করার কোনো চেষ্টা হচ্ছে? এখানেই কি সিনাপটিক এআই ল্যাবের ভূমিকা? তথ্যসূত্র বলছে এটা শুধু প্রযুক্তি কোম্পানি নয়, একটা থিঙ্ক ট্যাঙ্কও।
একদম ঠিক ধরেছেন। কলকাতার এই ল্যাবটি কিন্তু ঠিক এই জায়গাতেই কাজ করছে। তাদের ঘোষিত লক্ষ্যই হল দায়িত্বশীল super intelligence, responsible super intelligence তৈরি করা বা সেই পথে এগোতে সাহায্য করা। মানে তারা শুধু এআই এর ক্ষমতা বাড়ানোর দিকে নজর দিচ্ছে না, বরং সেটা যাতে মানব কল্যাণে লাগে সেই দিকটাও দেখছে।
ইন্টারেস্টিং। ওরা ঠিক কী ধরনের কাজ করে? মানে ওদের অ্যাক্টিভিটিগুলো কি?
ওদের মডেলটা বেশ হাইব্রিড মনে হলো। মানে একদিকে ওরা কিছু বাণিজ্যিক প্রোডাক্ট বা সলিউশন তৈরি করে, যেমন কগনিটিভ এনহান্সমেন্ট সিস্টেমের কথা বলা হয়েছে, সিনাপটিক অ্যাডভাইসার। হয়তো এটা মানুষকে আরও ভালো সিদ্ধান্ত নিতে বা জটিল সমস্যা সমাধানে সাহায্য করে।
কগনিটিভ এনহ্যান্সমেন্ট, মানে মানুষের বুদ্ধি বাড়াতে সাহায্য করে?
সেরকমই মনে হচ্ছে। অথবা অ্যালাইনমেন্ট ভেরিফিকেশন ইনফ্রাস্ট্রাকচার, ভ্যালু ট্রেসারের মতো টুলস, এটা হয়তো পরীক্ষা করে দেখে যে কোনো এআই সিস্টেম মানুষের মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ আচরণ করছে কিনা, যেটা ওই অ্যালাইনমেন্ট সমস্যার সাথে যুক্ত।
ও, তার মানে ওরা তত্ত্বটাকে বাস্তবে প্রয়োগ করার টুলস বানাচ্ছে।
হ্যাঁ, একদিকে যেমন এই ধরনের প্রোডাক্ট ডেভেলপমেন্ট আছে, তেমনি অন্যদিকে ওরা কিন্তু গবেষণা, পলিসি অ্যাডভাইস দেওয়া, জ্ঞান বিতরণ এই কাজগুলোও করে। মানে থিঙ্ক ট্যাঙ্কের ভূমিকাটাও পালন করে। হয়তো তারা সরকার বা অন্যান্য সংস্থাকে এআই নীতি তৈরিতে সাহায্য করে বা ওয়ার্কশপ, সেমিনার আয়োজন করে।
তার মানে ওদের কাজটা বেশ বহুমাত্রিক।
একদম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আমার মনে হয়েছে, সেটা হলো ওদের কাজের পদ্ধতির মূলে থাকা একটা ধারণা, values by design.
Values by design, এটা আবার কি? এর মানে কি?
এর মানে হল, যখন কোনো এআই সিস্টেম ডিজাইন করা হচ্ছে বা তৈরি করা হচ্ছে, একদম সেই শুরুতেই আর্কিটেকচারের স্তরেই নৈতিক বিষয়গুলো বা মানবিক মূল্যবোধগুলোকে গেঁথে দেওয়া।
মানে সিস্টেমটা বানানোর সময় ওটা ওর অংশ হয়ে যাচ্ছে, পরে বাইরে থেকে নিয়ম চাপানো নয়।
ঠিক তাই। অনেকটা যেমন ধরুন, একটা বাড়ি বানানোর সময় আমরা ভূমিকম্প প্রতিরোধের ব্যবস্থাটা ডিজাইনের মধ্যেই রাখি, তাই না? বাড়িটা তৈরি হয়ে যাওয়ার পর বাইরে থেকে কিছু লাগিয়ে সেটা করা অনেক কঠিন বা কম কার্যকর।
হ্যাঁ, ঠিক।
এখানেও সেরকম। এআই সিস্টেমটা তৈরি করার সময়ই নিশ্চিত করা যে সেটা যেন নির্দিষ্ট কিছু নৈতিক মানদণ্ড, যেমন স্বচ্ছতা, ন্যায্যতা, নিরাপত্তা, এগুলো মেনে চলে। এই অ্যাপ্রোচটাকে বলে ভ্যালুজ বাই ডিজাইন। এটা নিছক গড চাপানোর থেকে অনেক বেশি গভীরে গিয়ে কাজ করে।
এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্রোচ মনে হচ্ছে, মানে গোড়াতেই ঠিক করা যে প্রযুক্তিটা কোন পথে যাবে।
হ্যাঁ, এবং সিন্যাপটিক এআই ল্যাব সম্ভবত এই দর্শন মেনে তাদের গবেষণা বা প্রোডাক্ট ডেভেলপমেন্ট করে। এটা কিন্তু এআই সেফটি এবং এথিক্সের জগতে একটা বেশ পরিচিত এবং জরুরি ধারণা।
তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম, অভিজিৎ সরকারের বই, তার দর্শন, সিন্যাপটিক এআই ল্যাবের কাজ, এই সব মিলিয়ে মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে? What's the key takeaway?
আমার মনে হয় বেশ কয়েকটা জরুরি বার্তা আছে। প্রথমত, এআই এখন আর শুধু ল্যাবের বিষয় নয়, এটা আমাদের দৈনন্দিন জীবনের অংশ, বিশেষ করে পরবর্তী প্রজন্মের কাছে। তাই তাদের এই নতুন পৃথিবীতে পথ দেখানোর জন্য আমাদের, মানে অভিভাবক বা শিক্ষকদের, পুরনো ধ্যান ধারণা ছেড়ে নতুন করে ভাবতে হবে। প্রযুক্তিকে বুঝে তাকে ব্যবহার করেই মানবিক গুণাবলীর বিকাশ ঘটাতে হবে।
হুম, এটা গেল জেনারেশন বিটার দিকটা।
হ্যাঁ, আর দ্বিতীয় বার্তাটা আসছে সুপার ইন্টেলিজেন্সের প্রসঙ্গ থেকে।
মানে এআই যত শক্তিশালী হচ্ছে, ততই এর ঝুঁকিও বাড়ছে। তাই এই অসম্ভব শক্তিশালী প্রযুক্তির বিকাশকে নিয়ন্ত্রণ করা, তাকে মানব কল্যাণের দিকে চালিত করা, এটার জন্য সুস্পষ্ট পরিকল্পনা, নীতি এবং একটা গ্লোবাল কোঅপারেশন দরকার। শুধু বানিয়ে ফেললেই হবে না, সেটা যেন নিরাপদ এবং হিতকর হয় সেটা নিশ্চিত করতে হবে।
আর এইখানেই ওই চারটি স্তম্ভ, স্বচ্ছতা, দৃঢ়তা, তত্ত্বাবধান, দায়বদ্ধতা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
একদম। আর অভিজিৎ সরকারের কাজ এই দুটো দিককে, মানে বর্তমান প্রজন্মের প্রতিপালন আর ভবিষ্যতে সুপার ইন্টেলিজেন্সের নিয়ন্ত্রণ, এই দুটো আপাত ভিন্ন দেখতে লাগা ক্ষেত্রকে কিন্তু এক সুতোয় বাঁধার চেষ্টা করছে। কারণ দুটো ক্ষেত্রে মূল প্রশ্নটা হল, প্রযুক্তির সাথে মানুষের সম্পর্কটা কেমন হবে, কীভাবে আমরা প্রযুক্তিকে ব্যবহার করব আমাদের মানবতাকে শক্তিশালী করতে, তাকে ক্ষুণ্ণ করতে নয়।
খুব সুন্দরভাবে বললেন। প্রযুক্তির সম্ভাবনাকে গ্রহণ করতে হবে, কিন্তু একই সাথে তার যে ঝুঁকিগুলো আছে সেগুলো সম্পর্কেও ওয়াকিবহাল থাকতে হবে। আর শুধু থাকলেই হবে না, সক্রিয়ভাবে একটা দায়িত্বশীল ভবিষ্যৎ তৈরির জন্য কাজ করতে হবে।
ঠিক তাই। আর এই কাজটা কিন্তু শুধু কয়েকজন নীতি নির্ধারক বা কয়েকজন প্রযুক্তিবিদের নয়। আমার মনে হয় এটা একটা সামাজিক আলোচনা হওয়া উচিত। আমাদের সবারই বোঝা উচিত যে এই পরিবর্তনগুলো ঘটছে এবং এর প্রভাব কি হতে পারে। আমাদের সকলেরই এই আলোচনায় অংশ নেওয়া প্রয়োজন।
একদম সহমত। আলোচনাটা এখানেই শেষ করতে হচ্ছে, কিন্তু শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, কিন্তু হয়তো খুব দূরের নয়।
বলুন।
যদি কোনোদিন এআই সত্যিই মানব বুদ্ধিমত্তাকে সব দিক থেকে ছাড়িয়ে যায়, মানে সত্যিকারের সুপার ইন্টেলিজেন্সের জন্ম হয়, সেদিন মানুষ হিসেবে আমাদের পরিচিতি বা আমাদের যে ইউনিকনেস, সেটার কি হবে? সেই পৃথিবীতে আমাদের আজকের যে মূল্যবোধ, সততা, করুণা, সৃজনশীলতা, এগুলোর কি আদৌ কোনো প্রাসঙ্গিকতা থাকবে, নাকি নতুন কোনো অর্থ তৈরি হবে মানুষ হওয়ার?
হুম, এটা একটা গভীর প্রশ্ন, ভাবার মতো।
হ্যাঁ, এটা নিয়েই না হয় ভাবা যাক। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।
ধন্যবাদ।